প্রিয় দর্শকবৃন্দরা, ধলেশ্বরী নদীতে জেলেরা যখন মাছ ধরে, বিশাল দানব আকারের জাল ফেলে, তখন একটা মজার একটা দৃশ্য সেখানে দেখা যায়। যখন জালগুলি চারকোন দিকে টেনে কাছাকাছি এসে পড়ে, তখন এত সুন্দর দৃশ্য চোখে পড়ে যে মাছগুলি যেগুলো বড় আকারে আছে সেগুলি মাছ লাফিয়ে লাফিয়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যায়। সবচেয়ে একটা মজার বিষয় হলো, যেটা আপনারা শুনে অবাক হবেন, এই জালটি যখন ওঠানোর শেষের দিকে প্রায় এসেই যায়, ঠিক সেই মুহূর্তে তখন তারা ফলাফল দেয়। জিজ্ঞেস করেছিলাম যে মাছ কয়টা উঠছে, তখন তারা বলে যে একটি মাছ। শুনে ভিউয়ার্স এতটাই কষ্ট লাগলো যে বোঝাতে পারবো না যে অনেকটা পরিশ্রম হয় একটা জাল ফেললে, সেই জাল ফেলার ফলাফল যদি এই হয়, তাহলে যখন বাজারে তারা ক্রয় করতে যায়, যখন তারা বিক্রয় করতে যায়, তখন তো বোঝেনি যে মাছের দাম কেন তারা এত বেশি চায়, শুধু এই কষ্টের কারণে। তো ভিউয়ার্স, এবার একটি আশা করা যাচ্ছে যে আমাদের নদীতে প্রচুর পরিমাণে মাছ বর্তমান রয়েছে। যেহেতু অন্যান্য বছর পানি একেবারে শুকিয়ে যায়, এবার এতটা শুকায়নি যে গোসল করা যায় না, অথচ এখনও বর্তমান যে পানি রয়েছে সুন্দরভাবে গোসল করা যায় নদীতে। তো দর্শকবৃন্দরা, যদি এই দৃশ্যগুলি নদীমাতৃক দেশের চিত্রগুলি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের জন্যেই পরিশ্রম করে ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়া, কমেন্টে একটু জানাবেন। যদি ভালো লাগে নতুন নতুন ভিডিও পেতে কমেন্টে লিখবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।